দুই পাগলি একদম পাগলাই গেছে।
পাগল হয়ে গেছে মাছ।
এই কত দেহি দেহি কই
কই কই এক বাপরে কতগুলো রে, আসো ময়দানে। ইয়েটা মাছ, কোরাল মাছ রে, কাঁকড়া পড়ে গেছে।
একসাথে দুটো। দাঁড়া দাঁড়া দাঁড়া। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে যাচ্ছি মাছ ধরার জন্য, আর সঙ্গে আছে প্রকাশ ভাই। আর এই দেখুন আমাদের মেন খিলাড়িরা দুইজন আছে সঙ্গে।
আর মেন খিলাড়ি দুইজন আজকেরা, বয়স্ক ব্যক্তিরা, বয়স্ক ব্যক্তি না, আমার চাইতে ভাই বয়স্ক বেশি না, বয়স্ক ছোট হইতে পারে বড় হইতে পারে, কিন্তু বৌদি দুইটা।
হ্যাঁ,
আজকেরা যে খাড়িতে বৌদিকে নিয়ে যাইতেছি, কি মাছ পাবো বরাবর কিন্তু দেখতে দাও।
আর এই দেখুন আমাদের সেই কাঁচা রাস্তাটা এই বছর হচ্ছে, আর রাস্তার কাজ চলছে। এই দেখুন সামনে, ওই দেখুন ওই যে গাড়ি লেবার সব আছে।
ওইখানে একটা ফোন হবে।
আমাদের এই রাস্তাটা হয়ে যাবে। আর আছি আমরা সেই কাঁচা রাস্তার মধ্যে, আমরা যে ব্লক রাস্তার মধ্যে দিয়ে আসি, তাই তো
তাই দেখ আমরা সেদিনকে
তো চলো যাই, এমনি জাল পাতবো আজকে।
দাস?
মশারি তো পাই নাই আজকেরা, জেঠির কাপড় ছিঁড়ে বিড়ে
শাড়ি
এই যে আজকে আমাকে যন্ত্র,
শাড়ি খাও না। এইগুলি কি টিফিন
চলো এগুলো সব টিফিন ঝুলাই রাখছে, এরা ভাত টাত খাবে না।
ওর ভিতরে টিফিন। চলো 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 বেরোই, মাছ আমাদের জন্য লাফালাফি করতেছে, যাই এমনি ধরতে হবে হাফ ডেই।
চলো চলো।
পাই আর নাই তো কি করবো তো?
তো বন্ধুরা দেখুন জায়গা মতো পৌঁছাতে না পৌঁছাতে এইখানে এই গাড্ডাটায় দেখুন কত মাছ, জল শুকিয়ে গেছে।
মাছের একটা কেল্লা।
একটু ধর না, ওই দেখো দেখ সব হিল আসছে।
কিছু নিয়ে আসা করেছিল না?
ও
কেন
আরে না, গাবলা টাবলা
কি মাছ রে, হাঁপা হোপা না থাকে।
না রে, হাপা হাপা কোন ধর,
কিছু নিয়ে হাঁপা থাকলে হাঁপা দিয়ে দেবা। হাপ
চিংড়িও আছে।
ইয়ে কি মাছ রে?
আরে যে মাছটা তুমি ধরে তো দেখ কি মাছ।
ওই যে কই মাছ দেই,
ক্যান্ডি কিছু নিয়ে আনো না,
কই মাছ গাদা,
হ্যাঁ
তো মেলা দিন দিস তো কই
কই মাছের গাদা, কই মাছ এই যে,
কই মাছ খালি
দেই না, করতে করতে
এ গুড়ি গুড়ি, এ তো মাছ তো একটাও বাঁচবে না,
এই পেশে এই পেশে দিয়ে দেখ, হাত দিয়ে দেখ এই পেশে।
মরে যাবে না রে।
সব মরে যাবে।
তো ওইটার উপর রাখছো কিছু জন্য?
ও তো এমনি তো মরবে, সেজন্য প্রকাশ করছে তুই মরে যা।
ওই দেখ কই
কত কই মাছ।
এই দেখ এটা খেয়েছে আর কিছু নিয়ে
কত কই মাছ।
ওই জায়গায় ওই যে ফাঁকা ফাঁকা না, ওর ভিতরেই মাছ আছে শিওর।
তেলাপুইয়া কই?
যাই না
ওরে কই মাছ, ওরে কই মাছ, ওরে কই মাছ, দেখো সাইজ।
এ রাজেশ দা কবে একটা থাল নিয়ে আসলে ভালো ছিল না?
তাহলে কি করবো?
কই দে, এই দে কই দে, এই ধরবা তোমরা।
হ্যাঁ দাও না, মাছ তো মাছ।
এই ছোট ছোট এই কই মাছ এ খাবা?
মাছ তো মাছ, আমি খাই না কই মাছ।
চিংড়ি মাছ আছে।
আবার তো জলে গেছে।
এই তো পরে দেখা যাইতো, আগে আগে সামনের দিকে যাইয়ে দেখকেই।
চল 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 সামনের দিকে চল, ধরতে হবে না তো।
কি গান্দা জল বাড়ি কেরি।
জল না এসে রাখবে, চলো
দেখছো দেখছো বন্ধুরা, এইবার কও, দেখছো এই বিড়িকে নিয়া এই করতে আইতে ইচ্ছা করে, আগে দিয়ে দেখছি অমনি কয় সি গান্দা জল, দেহ দেহি তামসা হইয়া গেছে।
চল চল চল। এখন একটা ক্যানেল কাছে পৌঁছে গেছি। তো এইখানে এখন প্রকাশ ভাই বলছে জাল ফেলবে, ও সং আমাকে যে ছোটো জালটা সেটা নিয়ে চলে আসছে প্রকাশ ভাই।
এই ছোট জালটা নিয়ে আইছি।
তো বলছে এইখানে নাকি মাছ আছে বড়টা, দেখা যাক।
বড় তাই বাঁচবেই বাঁচবে দেশ কেন।
আর এর ভিতরে কেউ ঢোকে না, জঙ্গল দেখুন প্রচুর পরিমাণ জঙ্গল।
পার্শা মাছ নেই এর ভিতরে, বউগুলো বউগুলো নিয়ে
এর ভিতরে বউরা আইছে কয় সানস্ক্রিন লাগবে,
আর এই দুটোকে দেখুন এন্টিক পিস, অনেক রোদ্দুর,
অনেক রোদ্দুর, কালা হয়ে যাবো না?
ওই যে সানস্ক্রিন লাগবে কয়।
সানস্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, দিন আনি দিন খাই পরের বাড়ি তেল লাগাইতে যাই, আবার কয় সানস্ক্রিন।
তা তুমি তো আবার বলে ইউটিউব, তোমরা বলে ইউটিউবার, এটা সানস্ক্রিন কিনে দিতে পারো না?
আরে আমরা এখনো ছোট মোটো মানুষ, কইলাম না যে ছোট মোটো
ইস
এ ভাই আমি কি কই শোন, ওই সব জায়গা দিয়ে বাইন দেয় না, ওদিকে নিয়ে যাও, ওদিকে কিন্তু মাছগুলো।
মানুষ দিন আনি দিন খাই পরের বাড়ি তেল লাগাই। হ্যাঁ তারা জালটারে বাইর করি লই।
বাবা পা করতেছে রে, মানে পোড়াচ্ছে। ওই নারকেল গাছটা চলো।
তো প্রকাশ ভাই জালটা ফেলা শুরু করুক, তারপর দেখাচ্ছি। তো প্রকাশ ভাই জাল ফেলা শুরু, জাল ফেলাই আমরা চলে যাবো সব মুসুরি খাওয়াইতে। হ্যাঁ ঠিক আছে,
হয় হয়, ওই পাশে যাওয়া লাগবে। হ্যাঁ
মুসুরি এদিকেই খাওয়া না,
হ্যাঁ হ্যাঁ ওদিকে।
দেই কোন দিকে জঙ্গল ফঙ্গলের ভিতরে
আর এই দেখুন আমাদের জঙ্গলি মাল দুটো যাচ্ছে। কি মাছ? জলহস্তি। তোমরা যাও যাও।
জঙ্গল মঙ্গল ভাঙ্গে সুইরা যাইতেছে। মাছ ধরার কি কষ্ট দেখছো? এখনই বাবারে ডাকতে করে।
তো প্রকাশ ভাই ফেলা হোক, তাই তো প্রকাশ ভাই ফেলাও তুমি।
আমি ফেলাই ফেলাই সামনের দিকে যাই, তুই ওই দিকে সামনের দিকে আইতে থাক।
হ্যাঁ বাবা
বোধে পাবো না।
দেখো আজকে দুই শিকারি লাইনে গেল।
খেওয়াও।
কিচ্ছু উঠবে না, এরম চিল্লা পাল্লা করলে।
আর প্রকাশ ভাই
এই সাইলেন্ট।
সাইলেন্ট
হ্যাঁ দাও দাও, খাও দাও খাও দাও।
এই ওই কোনা, ওই কোনায় নিয়ে চলো। তুমি এই সাইডে আসো, ওই কোনায়।
আরে এক জায়গায় খেও দিয়ে তো দেখাও কি হয় না হয়, এই কোনায় যাও ওই কোনায় যাও।
এ না, কোনো কোনা দিয়ে উঠতে হয় না, তা
অপমানের একটা ই কর।
সেটিং করতে করতে তে বেলা বেলা পড়ে দেবে।
আয় ওই পাশে আসো।
ওরে বাবা,
ওরে পিরি,
ওরে বেরে, হ্যাঁ, তারপরে ওই দিক দিয়ে আইছে,
আরে একটু লম্বা করে ধরো, ধরছে
ওই যে ধরছে, আমি একদম কোনা।
কোনায় ধরো, ওই যে চিংড়ি মাছ লাফাই যায়।
সুস্মিতা কোনায় যা। তুই কি পেরিতে হয়, তুমি হালকা ভাবে হাঁটো।
এই জায়গা নিয়ে এসো, ওই যে
মাছ পাতলে পাতলে মাছ আমার মা, এই যে আমার।
হ্যাঁ এই জায়গায় আসো, ওই জায়গায় টাইনে নিচে নিচে।
দাঁড়া দাঁড়া, হাতে একটা ধরছে।
হাতে মাছ ধরছে, দেখ
রক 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 রক।
হুম হুম
মাছ ধরছে।
পাইছো? ঠিক আছে।
একে তো শিক্ষা দিতে দিতে ওই যে চিংড়ি মাছ সব লাফাই লাফাই চলে যাবে।
উপরে উঁচু করো না তো চলে যাবে।
হ্যাঁ উপরটা টান টান দাও। হ্যাঁ আসো এবার।
আমি কইছি ওই কোনা দিয়ে উঠলে ভালো ছিল।
এ আরে এই জায়গায় আসো না, দেই কি আছে না আছে চলে বোঝা যাবে।
ওরে তোমার শাড়ি রে।
আরে কাপুর কাপুর এই কাপুর কাপুর,
উঠা,
হ্যাঁ তল হইছে ফাঁকা।
আমি মাটির সাথে ঠেকাই নিয়ে এসেছি।
আমি তো
ওই যে উঠছে উঠছে।
উঠছে
উঠছে তো, উঠছে তো, উঠছে তো।
যে খাওয়ান খাওয়াচ্ছ। এ ক্যামেরা ধরো, আমরা আমরা ই করি।
না, আমি ভালো করে খাওয়াবো না।
না না না,
এ তুমি কাপড় ছোট করে দাও, এত লম্বা তাই হয় না।
দেই আমি কাপড় সেট করে দিই। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা দাঁড়াও, এ বিড়ি টিড়ি ধরে মাছটা ধরা হবে না,
এই দাঁড়াও
হয়েছে মাছ ধরা, দাঁড়াও ওরা সব কিছু সেটিং করলুক তারপরে দেখ।
না, এই দাঁড়াও।
এই জন্য তো হবে না রে সব। আমাকে দুই পাগলি একদম পাগলাই গেছে।
পাগল হয়ে গেছে মাছ।
এই কত দেহি দেহি কই,
কয় কই কই তো জলে থাবাই
আরে ওই কাদার ভিতরে দিয়ে উঠাও।
এই কিরম ভাবে
থাবাই উড়াও, যত ছোট করবা তত তোমাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ চিংড়ি,
এটা কাকড়া কাকড়া
ওই খাইবে কামড়, এই লোক না খাবে কোনে কামড় কোমর দিবে।
এই যে
এই যে চিংড়ি, দাও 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 ব্যাগে দাও।
আরে ও লাগবে না।
না, এই কাঁকড়া ভালো লাগে খেতে, বাট
আমি দেখছি অন্য ভিডিওতে টক রাইন দেখাই, ওই
টক লাইন দেখায়। আম দিয়ে।
তোমরাও ধরো টক করে নিয়ে খাবার জায়গা তো দেখাই দিচ্ছি, ডেলি আসবে ঠিক আছে।
ঠিক আছে,
এই এটা চিংড়ি আর কই?
আরো হবে। ধরো ধরো, আসো
এই যে চিংড়ি মাছ,
বালতি করে এবার ওই কোনায় যাবো।
ঠিক আছে কোনো অসুবিধা নেই, আসো ময়দানে, আসো ময়দানে।
সর সর, আমরা কোনায় যাবো।
ওইটা
এই সাইডে আসে, এবার ওই কোনায় যাবো।
ওই কোনায় আসো।
তুমি এই পোকার জেনে না না
আমরা খেয়াও দিই, তোমরা একটা দেখো।
ওই কোনা দিয়ে উঠাবো সুস্মিতা।
আরে দৌড়া বলদ, এই পেশাও বদি এদিকে,
সেই তো করছি, পোকার জেনে সেনে আসো।
হ্যাঁ এই পাশে আয়ো, যে বোধ একটু পিছনে
বদি এই পেশাও,
তুমি তুমি এদিকে আসো।
সরো।
খেওয়াই একদম টাকা কই কোনায় নিয়ে যাও, যাও।
আমি উপরে দিয়ে ওইটা কাঁচাই উড়িয়ে দেবো।
ওই তুমি জেনো না, ওই গোড়া টোড়ায় থাকছে জানো।
গোড়াই তো থাকবে, গোলা যত হইতে থাকবে।
এই দেখুন দুই বলদে,
এই নারকেলের ডাল তো পড়ছে।
হ্যাঁ যাও।
যাও।
এক হাতে থাই উঁচু হয়ে।
এ ওই জায়গা দিয়ে উঁচা নিছে, সব জায়গা দিয়ে সমান নাকি?
হ্যাঁ ঠিক আছে, উঠে গেছে, উঠেই দাও।
আরে কাদা বেশি টুক ফেলাই দিতে হয়, সে কি করে কাদা কোদা সব টাইম না উঠায় বুঝলি ভিতরে।
আরে একদম যে কাদা জায়গা আছে না, ওইটার উপর দিয়ে হাত নিতে থাকবা।
তো অনেক কটাই তো পড়ছে এই যে,
হুম,
না আমাকে এত নিকাম্মা কেন ভাবো?
এরমই পরে মশারিতে কি এক গাদা গাদা পড়বে নাকি?
আরে পড়বে উঠবে মানে ঝরঝর করে উঠবে।
তাই ছটা সাতটা ছটা সাতটা পড়তে আছে।
ও ক্যান্ডি, ক্যান্ডি প প প।
ও ক্যান্ডি পো কই? ওই দেখুন ক্যান্ডি,
ও ক্যান্ডি না ক্যান্ডি
ভালোই তো পড়তেছে রে।
না, আমাকে তো অপমানের শেষ নেই।
কোথায় অপমান?
আমরা কোনোদিন এইসব পেরিটরিতে নামছি?
First time.
হ্যাঁ, বিশ্বাস গোষ্ঠীতে বিয়ে হয়েছে মানে শিখতে হবে।
হয় এই দেখো, এই কোনায় দেখো।
ও বাবা,
ও বাবা, কোনায় দেখো আগের বার
হাট।
আগের বারে তাই রয়ে গেছে।
তুমি ব্যাগ দাও।
ব্যাগ দেও, এ পয়লা ব্যাগ দিয়ে দে ভাই, এরা আজকে এই নিয়েই থাকতে পারবে।
ঠিক আছে, তোমার উঠো। বাবা, এই সাথে সাথে আমিও ঘুরতে আসি। হ্যাঁ, এবার সুস্মিতা ঘুরে ওই পাশে যাও।
ওই গাছটার ঘুরে যাই না, এই যে
না, একটা গাছের উপরে গেলেই হবে, তুমি।
ওই যে সিংড়া ঢুকছে, সিংড়া ঢুকছে,
সিরসির সিরসির করে।
হ্যাঁ, সির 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 করবে তো।
ওই উপর দিয়ে আউট দেওয়া লাগবে তো।
হ্যাঁ, উঠো উঠো, হয়েছে হয়েছে, আর হাউড়ান লাগবে না।
হ্যাঁ উঠছে উঠছে, মেলা কটা উঠছে রে।
ওরে
আস্তে দাঁড়াও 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 দাঁড়াও,
এ দা,
এদিক ওই যে বড় একটা চিংড়ি, ওই দাও উপরে থাপা
পিরিত কাটা রে।
ওরে
দিয়ে ধরো।
ধর তো বাবা, আরে টান দাও।
ছাড়াইছো?
ছাড়াইছে।
আরে এই জায়গাতে মাছ চলে যাবে।
ওরে বাবা রে,
এ না বড় তাও আছে জানো,
দেই দেই, ওই হাতের ধারে রইছে, দেই।
হ্যাঁ, ও বারবার আবার ওই তলেই ঢোকে, এরম বলদের বলদ।
এই যে এই যে, এইবার তো মেলা উঠছে। কি রে, বড় বড় উঠছে।
বড় তাও উঠছে দেখছো?
এই দেখো, বিরাট বিরাট।
আর তুমি ক্যামেরা অন করছো?
তাই কি ক্যামেরা অন করছো?
তাই কি
আরে এ গেছে তো কাঁদা হয়ে যাবে রে।
এদিকে দে, আমাদের ব্যাগটা দে।
নে তুই ক্যামেরা ধর।
আজকে দাদা ভিডিও দিয়ে আসবে।
স্যার আমার দেখ সেই সময় খাটা হয়ে যাচ্ছে।
আজকে আমার মিস্টার দেহে কবে এ বাবা একেরা।
না না ভালো কটাই উঠছে ভাই।
এমনি তো ও জানে না তো।
বড় তাও উঠছে দুইটা।
আরে বড়টা কি, ও পিডিয়া লাডা সব খাওয়া যাবে।
দি দুইটা চিন্তা।
চিংড়ি পিঠা, চিংড়ি পিঠা।
তো বন্ধুরা কমেন্ট করে কিন্তু বরাবর জানাইও যে কিরকম মাছ ধরতেছে খিলাড়িরা, নতুন খিলাড়ি দুইজন।
এ এবার 14-15টার উপরে উঠছে রে।
এরপরে মহেশ দা যেই যাবে মাছ ধরতে, আমি পরেশ দা, মহেশ দা, বৌদি, দুই বৌদি যাবে, দুই দাদা, আমি ক্যামেরাম্যান।
এই দেখ, ওই দেখ।
এই মাছ কতগুলা, এ তো ভালোই তো উঠছে।
এবার ওই পাশে, ওই পাশে
হ্যাঁ, যাও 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 যাও।
তো ঠিক আছে, দিতে দাও, দিতে দাও, শুরু করো।
টান টান করো।
এক জায়গায় দুইটা এরকম করে ধরে তারপরে খেওয়া।
হ্যাঁ এক জায়গায় যায়।
এই চুপ,
আরে এরা বোঝেনি কেন, এরা কিন্তু ওই যে আরেকটা চুলে বাজাই দিছে।
হ্যাঁ, ওই দেখ, ওই দেখ,
দাঁড়াও, আরে দাঁড়াও, দি মাছ আছে দেখছি।
এই দেখ দেশে এই ধর।
আরে দাঁড়াও, এই যে পিছনে বাইজে বইছে ও, দাঁড়াও।
ছাড়াইছো?
তো বন্ধুরা সিন দেখতে পারতেছো কিন্তু সেই কে হচ্ছে।
এদিকে ওই খোপাটা নিচে
এরম বলদের বলদ বারবার করছে ওই কাঁঠাল গাছের
হ্যাঁ
তুমি এটা যাও না, এটা নিচে,
সাথে যেন গানা লাগে।
কি যাব
এটা একটু
ওই দেখ কোন জায়গা দিয়ে কোন জায়গা টাইনে নিয়ে যায় খালি দেখ।
এইটা এইটা ধর, এইটা এইটা ধর, তুই এইটা ধর, এইটা ধর, আমি একটু যাই ওখানে থাবড় দিই।
এ থাপড় দেওয়া লাগবে না সুস্মিতা।
হ্যাঁ, উঠা ওরম
হ্যাঁ এই তো, ওই তো উঠছে, উঠছে, ভালো কটা উঠছে।
ধর।
এ উঠছে।
অনেক উঠছে না?
হুম,
তো অনেকই তো উঠছে। এরম বলদের বলদ দুইটা কইছে ওই গাছের সাথে যেন না লাগে, আর বারবার ওই গাছের ভিতরে ঢুকে যাচ্ছে।
এই যে গাছগুলো, এই গাছের সাথে তোমার চুল টুল পেঁচাইলে পরে না ছক করে ওই নিয়ে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকা লাগবে।
পিরিত কাটা।
পিরিত কাটা। আর ওরা একটু বৌদি, ওরা বৌদি ঠৌদি পছন্দ করে পাবে।
ওই কাটার বলে আবার বৌদি পছন্দ।
যাও।
এবার এই পাশে দাও।
হ্যাঁ দিলে হবে।
এ ওই যে চিংড়ি লাফায়, তুমি কি দাও?
কই?
প্রকাশ উঠাইছে, প্রকাশ আবার ছোটটা উঠায় না।
ওই যে ওই না
আরে ওইটুকু ঢুকতে কি হবে, জলে ছাড়ি দাও আবার।
তুমি তো কইছো পিডা লাডা সব খাওয়া যাবে না।
সর প্রকাশ সর।
এদি ভেলু করে ওটা হাতাইলে মানে বেশি
হ্যাঁ ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ঢুকো মুসরি, একটু ওই পাশ দিয়ে দিয়ে এই পাশে টাইনে উঠো।
ক্যান্ডি ঢুকছে কোন জঙ্গলের মধ্যে বাইরে দিতে পারো না।
হ্যাঁ নাও,
এই পাশে তো পিরিত কাটা নাই না?
না না ঢুকাও একদম ভিতরে ঢুকাই দাও জঙ্গলের ভিতরে।
নাই নাই নাই,
দিয়ে তুমি মনে দাঁড়াও, মেসে দিয়ে খাবার।
খাওয়াও।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
হ্যাঁ উঠছে, ঢুকছে ঢুকছে, সিংটা ঢুকছে।
এ মাছ উঠছে না কি উঠলো?
একটা কালা একটা গাছ না কি জিনিস।
এই নাও কাঁচরার ভিতর কতগুলো
আছে। তো এইভাবেই আমরা ধরতে থাকবো, সব শুট ধ্যান যাবে না এই বলদ গোটা।
এই
সেই মালাই, সেই মালাই নে।
তো বন্ধুরা সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু। দেখো সবাই কষ্ট করা মানুষটা খাইতেছে, নাক নুক দিয়ে বাইরেই যাইতেছে।
আজকে আমাকে এমনিতেই সোমবার, ঠিক আছে?
ও সোমবারে কি খাও না নাকি?
হ্যাঁ এরা মাছ খায় না, এরা মাছ ধরে।
ও এইবার হইছে খেলা বরাবর জায়গায়। মাছ খায় না, মাছ ধরে।
তো আমি সবাই কাইটে দিচ্ছিলাম, মানে দিচ্ছি সবাই, পারছিও আমি লাস্টে খাচ্ছি।
ঠিক আছে খাও, তুমি কাটো, কাইটে কুটে তুমি পরে খাইও না। আমাকে আগে সেবা করতে হয় সবাই, তারপরে খাইতে হয়, পেট ভরে দেবে।
অনেক জল রে, খাইয়ে পারা যায় না বাবা।
এরপর
মশাই যা রাফটিং কষ দিছে,
অনেক মশা বাবা।
কিরম কাজ দিতেছে, কিরম রাফটিং নাকি রাফটিং কাজ দিতেছে।
রাপচিক
আর খাওয়া মানে কি নন স্টপ চলতেই রয়েছে, কম খাও একটু।
কি চুলকা সেদার সেদার লাগতেছে নিজে নিজে।
তুমি সারা হাত পায়ে কি কাদা লেগে।
পয়লা কিরম জলটা মিষ্টি আছে হেবি না?
সুপার মিষ্টি, কিন্তু নিজে নিজে জমে সেদার লাগতেছে, খিরকির খিরকির করতেছে গার ভিতরে।
আর লাল ডাব না মিষ্টি থাকবেই।
গার ভিতরে কির কির করে গায়ে। তো বন্ধুরা মালাই খাওয়া কিন্তু শুরু। দেখো কম খাও একটু, দেখো
মালাই জলের থেকে মালাই টেস্টি।
তাই জল ফেলাই দিতা, ওই ফেলাইয়াও দিয়েছে।
ফেলে দি।
দেহ দেই খাইয়ে খাও কিরম স্বাদ,
সুস্মিতা লাগবে একটা?
হেভি একদম। আসো ময়দানে দেখো মালাই, মালাইটা দেখো একদম সাদা সাদা।
একটা লাগবে? হ্যাঁ সহি হয়েছে একদম,
খালি পেটে ডাব খাচ্ছি দাও।
খালি পেটে ডাব খাওয়া ভালো।
হুম,
ও কি সকালবেলা উঠে অমনি 5টা 6টা আগে খাইতে হয়।
দাদা ওরকম খায় না ছুটির দিন?
হ্যাঁ বরদাও খায়, মজদাও খায়।
হয় তোমার দাদা খায় তো সানডে, ও নিজে সুন্দরটা বাড়াচ্ছে।
বেশ কেটে কেটে খাবা বরাবর, কমেন্ট করে জানাইও, সাথে সাথে পাঠাই দেবো।
সহি মিষ্টি।
যাইতে যাইতে কিন্তু খারাপ হয়ে যাবে।
হুম, সুপার মিষ্টি।
আমাকে দুইও বউর অবস্থা অনেক সুন্দর, তোমাকে তাও ভালোই না, আমাকে অবস্থা তো ওর তো গালেও কাদা।
তো বন্ধুরা সত্যি সত্যি তোমরা আজকে হাসতে হাসতে না পেটে ব্যথা, মানে পেটের খোল ধরে দেবে।
সবাই কমেন্টস করে আমাকে
সে তো করবেই।
খুবসুরত খুবসুরতি একদম।
বাইয়ে বাইয়ে পরে।
তো বন্ধুরা সোমবারে কিন্তু মাছ কেটা কেটা খায় না, বরাবর কই আর মাছ ধরে কিন্তু এরা মাছ খায় না।
নেক্সট ভিডিও বানাবো আমরা অনেক সাজা টাজা থাকবো সেই।
ও এরম রোদ্রের ভিতরে আমাকে ভিতরে আসলে পারে না, সাজানা নে মেকআপ ধুয়ে দিয়ে পড়বে।
আমি মেকআপ করি না।
ও এই কিন্তু ছোটবেলা খাইতাম।
এ ভালো লাগে তো, মাম্মিও ভালো খায়।
তো ঠিক আছে,
মাম্মি আইছে রাগো বেশকে, কেউ রাগ হোক না, আমারই সারি ভিডিও বানাইতে বেশ।
তো হয়েছে খাওয়া দাওয়া শেষ, এবার হাঁটলে হবে মাছ ধরতে যাইতে। হ্যাঁ ওকে, তো ঠিক আছে বন্ধুরা
চলো আবার শুরু করি।
এনে বসলে মশারি কামড়াচ্ছে অনেক ছোট।
চলো। তো বন্ধুরা আবার কিন্তু বাইরেই পড়লাম মাছ ধরার জন্য। কার বাগিচা বগিচা দিয়ে চলে যাচ্ছি, যারই বাগিচা থাক না কেন ক্ষমা করে দিও।
তাপস ভাই বাগিচা।
হ্যাঁ এই জায়গা মানে মশারি টশারি খেওয়াই দিয়ে আইছিল। এইটা কিছু চিংড়ি মাছ পড়বে।
এই যে এই যে
এ তো কি কয় সাবি পাইছিল। হ্যাঁ
এটাই চিংড়ি পাবে, এটাই।
এইটাই চিংড়ি আছে রে।
চল আমি প্রকাশ একটু ট্রাই মেরে দিই প্রথমে।
ও তো ঠিক আছে দাঁড়াও নামিয়ে যাই।
চল চল চল, এই পেজে টাইনে ওই পেজে যাইতে হবে, এই পেজে টাইনে ওই পেজে যাইতে হবে।
ওকে ডান, ঠিক আছে তো আগে নামিয়ে নি।
চল ধর বদি শুট দিবে।
ওরে সেটা শুরু করছে চিংড়ি।
এবার হচ্ছে বাবা, এই যে বিশাল চিংড়ি। উফ, এ আমাকে দাও,
সব লাফাই চলে যায় রে,
হয়
উপর দিয়ে পার হয়ে যায়,
সুপার চিংড়ি।
প্যান্টের মধ্যে ঢুকছে।
একটু কাঁচাই মাছাই উঠেন লাগবে। লাঠি ঠ্যাঙ্গাগুলো সরাইয়া
এ না লম্বা লম্বা করে টানতে হবে, মানে
লম্বা টানলে পরে উঠবে না, ইয়াও
উঠছে
উঠবে না মানে একটু ধোয়া দিয়ে কাঁচাই উঠা, সাইজে একটু ছোটো।
ছোট ছোট ছোট
লেকিন আছে অনেক
সেটা ছোট রে।
ওরে ঘাসের ভিতরে চিংড়ি দিয়ে এই দেখো, কিন্তু সাইজে সব পোনা।
সাইজ ছোট।
এ তো বসে চিংড়ির মতো।
এ তো অনেক ছোট রে,
তাই নেবো না,
নেবো কিন্তু অনেক ছোট।
এটা ডাইরেক্ট ভাজা দেবা। বড় বড় উঠা, ছোটগুলো হালাই দি না, শুকাইতে হবে।
না ফেলান লাগবে কেন? ওরে বাবা, শুকাবে কত কিছু করবে।
উড়া উড়া তুই উড়া। দেখো এক খাওয়াতে এতগুলো করে পড়ে দেখছো।
ভালোই তো পড়ছে, কিন্তু সাইজ ঠিক না। না কই না খাবো এ না কি হয় জানো, কাকিরা আসে ডেলি না, সাবিতে বড় বড় গুলি নিয়ে যায় বুঝছো,
খাবে না
আর ছোট ছোট তো থুই দেয়।
ছোটগুলি সব সাইডে থুয়ে যায়।
দেখো এরকম খাইতে কিরকম টেস্ট জানো, কাঁচা কাঁচা দা।
সাইডে ছিঁড়ে যায় না, এগুলো ওঠে না।
ও হুম,
ধর ধর বাড়িতে বাঁচবেন।
এই পোকা সি ইস,
খাইতে কি টেস্ট জানো, কাছে কাছে তাই ঢুকে
আর এর ভিতর না হালকা একটু লেবু চেপে দিয়ে একটু লবণ একটু মরিচ পাউডার দিয়ে না, মজাক না, ভাল লাগে টেস্ট।
হুম হুম, মাই তবে কিরম লাগছে প্রকাশ?
মানে কিরকম লাগবে, হালকা লবণ লবণ খাইয়ে দাও তুমি এটা, কিরকম
উল্টা উল্টা কর,
না না জারোয়া না।
টেস্টি লাগবে। এই আমরা কি দারোয়া।
রোদ্দুরে কলা গাছগুলির কি অবস্থা, সব লাল হয়ে গেছে।
তারপর তো সুপারি গাছ একটাও
একটা সুপারি গাছ মানে কি রোদ্দুর বাবা।
কি উঠছে
আবার তো
সেঙ্গর
চিঙ্গুর চিঙ্গুর।
ওই এই ছোট ছোটটা
না, সরসর করে উঠলো।
সুপারি গাছগুলি দাও, কি অবস্থা বাবা,
ধরে রাখতে
সুপারি গাছ একটাও নেই দেখো না, সব
একদম একদম রেড রেড হয়ে গেছে সব।
এই দেখুন এটা কি ফান্দা পাচ্ছে কিসের জন্য জেনে। আর এই যে লেডিস গে খাবি,
এই যে চিংড়ি মাছ ধরে হইবে।
এই যে চারা টারা রয়েছে,
কিন্তু কাকিরেই করছি।
কাকিরাই করছে।
হুম,
আর এই গাছটায় দেখুন সুন্দর সবজি করা আছে। কোন গাছে?
এই কলা পারবো কেমনি?
এই আমার তাপস পার্টনারের বাগিচা এটা।
কিন্তু এমনি পারবো কেমনে?
ওই পাশেও আছে।
কেন কলা পাকতে পারে?
না কে নেবে কইলি?
না, এটা শুধু মনে হয় একটু পচি না, ওইটা মনে হয় একটু পচি।
হুম, এই পাশেরটা বটি।
তা ঠিক আছে, পারা লাগবে না, না পারবি?
চলো বন্ধ কর, চলো
চলো তা হইছে, মেলা কলা খাইছি, হাঁটো।
বন্ধ কর।
কই পাকা কলা
এইটাতে এই যে বন্ধুরা খাইছে দেখো।
দাও,
কেন এটা তোমার? ওরা খাবে জিজ্ঞেস করো।
তোমরা খাবা? এক খাবা কলা খাবা?
না না এদিকে আসো, বন্ধুরা দাও। এই যে যত নিশানি না, এই যে গোতে যত নিশানি দেখছে, যে নখে সব বন্ধুরা করছে।
হ্যাঁ হুম হুম, সুস্মিতা কোনো বন্ধুর দেয় না
এই দেখো দি, ওই যে একখানা একদম বতি হয়ে গেছে কলা, কলা।
কি? হয় ওই যে না তরকারি কলা না, এ তোর পোকা তাপস এসে ওই যে একটা ফানা, ওই দেখো
হ্যাঁ মোটা মোটা, একদম মোটা মোটা।
কোথায়
ওই কোনায়।
ওই কোনায় দেখো একটা,
তা
এইটা?
না না ওই কোনায়, তুমি যে সেটা গেছো
তাপসরা এসে নিতে পারে না, নিয়ে বিক্রি করতে পারে না?
ওরা আসে না,
তো আমাকে গ্যাসে বরসের আমরা এই জায়গা দিয়ে অনেক মাছ ধরছিলাম না প্রকাশ?
পিছনিটা নিয়ে আইলে মাছ ধরতে পারতাম।
আর দেখুন এই যে জায়গা রয়েছে, মাছ দেখুন, এই যে সাইজ দেখছো তেলাপিয়া, সেই সাইজ।
এ মাছ ময়রে ময়রে ঢেরি দিয়ে রয়েছে।
এই এটা জল গরম হয়ে গেছে, ওই যে একটা মরে রয়েছে। মাছ আছে এতে এখনো।
মাছ আছে, অনেক মাছ আছে।
খাওয়া দাও না
এতে খাওয়া দেওয়া যাবে না, এর ভিতরে পেরি আছে
কি দিয়ে?
অনেক
এই কি বড় না,
অনেক, মানে সেরম অনেকও না, কিন্তু শিঙ্গি মাছ আছে।
কি বড় বড় মাছ। না না তয় তো নামবই না,
ওই যে শিঙ্গি মাছ যখন ওই যে খালুত খুলুত মারতেই রয়েছে,
কিন্তু মাছগুলি কি বড় দেওয়া ভাইসে উঠছে। বাহ,
ওই যে তলে একটা গুহা আছে মাছ।
এই জায়গা দিয়ে একটা গাড্ডা আছে ওই পর্যন্ত, এই মাছ সব এর ভিতরে ঢুকে যায়।
আমি আর মহেশ একদিন করে আইসা এই জায়গাটাতে আইসা, ওরে খিসা সকালবেলা জল মোড়ে কমে না, না পাম্প সেট বসাই দিয়ে একদম খিচে ফেলাই দেবে। তয়লে যদি কমে, আর নয়তো কমবে না। মাছগুলো দেখতে তো খারাপ লাগতেছে। এই
তাও পেটে
দেখছো
এইখানে একটা মাছ ছিল রে, না নামে গেছে।
কিছু তো পড়ছে।
বড় উঠতেছে।
হুম,
ও ও সেলা মাছ।
তেলাপুইও আছে, বড় বড় তো আছে।
এই তোমরা এদিকে আসো, একটা মুসুরি নিয়ে এসো, আমি প্রকাশ একটা খাও দিই।
মশারিটা দাও আমাকে ধরে।
কই মুশড়িটা ব্যাগে না?
তোমার ধারেই তো ব্যাগে ভরছো।
আর ব্যাগে ভরি নেই তো মুসুরি, কনে ফেলাই দিয়েছি সেই দেখো।
না ওইটা না,
কলা কাটার ওই যেখানে কি দাও? এক বাপরে কতগুলো রে, আসো ময়দানে।
এই যাও,
দেখছো কি?
এই দেখো,
বাহ, বেশ আনন্দ
ধরো ধরো।
ব্যাগ কই?
সুগানন্দ আমার কান্দে।
ব্যাগে নাও নাও সুস্মিতা ধরো।
ফিশারম্যান না এটা।
আমার চপ্পল কোন জায়গা জানো?
দেখো
ও ওই দেখো দেখাচ্ছে একটু দূরে দেখা একটু।
দেখো দুইটা।
হ্যাঁ
ও কি
ও
আমরাই ধরো বুটেই পড়বার উপরে।
তোমার দাদার মতন মাছ ধরো দেই তুমি।
আবার আবার।
আরে মাছে ব্যথা পাবে না?
এই
ওরে বাবা রে, খাওয়ার সময় দাঁত দিয়ে
মেরা चप्पल किधर पता ये गाड्डा में है।
ওই গাটা
আবার দুটো দাম দিবে।
এই দাও তাহলে ও মরাতা।
ও
হ্যাঁ হ্যাঁ দে দে।
এটা তোমার বৌদি বাটা খাবে।
ওই দিকে একটা চিংড়া, এই গোলা করলে মাছ আর উঠতেই থাকে।
আরে সিংড়া সিংড়া
বাবা ব্যাগটা লাফাচ্ছে দাও। টু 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 টু।
পুলিশ
আরে দে তুই ধর।
এ কোনায় মারে ওই যে
কি মারবে কি মারবে?
পুলিশ মারবে, পুলিশ।
পুলিশ মারবে বলে। ভালোই শোনাবো।
এখন গাড্ডা। আসো ময়দানে, আইয়ে বড় মাছ, আইয়ে বড়, আইয়ে ধরো দেহি। খলত করে একটা আওয়াজ দেবে সেনা।
হ্যাঁ আরে এখন
মাছ মাছ পড়লে পরে আওয়াজ দিয়ে দিবে।
আর নয় রে, কিন্তু শুধু ছিল মনে আগান বাগানে ঢুকিয়ে
না না মাছ হাতান দিবি, হাতান দিবি।
না।
হুম
এত জলে হাতান দিছে, ওঠো রে কি কাঙা জল।
হুম
আরে চিংড়ি মাছে কাটাতে গেছে জুতো পরা।
আজা আজা।
চিংড়ি মাছ ঢুকে গেছে কোহানে। হয়েছে, চল
চলো চলো চলো।
ব্যাগ বাঁধো।
ওদিকে চল।
প্রকাশ কবে প্যান্ট পরছো?
হ্যাঁ এটা ছোটবেলায় স্কুল যেতাম না, যে সময়টা স্কুলে সরস্বতী পুজো হইতো সেই সময়টা কিনে দিয়েছিল বাবা।
হুম, ছোটবেলায়। হুম, সেই এখনো তোমার মাথায়। আমার চপ্পল উঠাও
আমি কই দেখি না, আমি চপ্পল না, আমি না দেখতে পারলে কেমন উঠবো?
এর ভিতরে। না না এর ভিতরে উঠাও।
কয় না দেখতে পারলে কেমন উঠে?
নিয়ে ব্যাগ ট্যাগ সব নিয়ে।
হ্যাঁ তো চলো হাঁটি, আসো।
চল। হুম,
আজকে আমাদের মুসুরি খাওয়ানো কম্পিটিশান মোটামুটি শেষ। তো প্রকাশ ভাই যে জালটা পাচ্ছিল সেটা এখন দেখার জন্য যাচ্ছি আমরা, তাই তো? কি পাবা নে,
দেখি ওই জালে কি বাজছে কেনা জানে। হ্যাঁ
চলো যাইতে পার দেখি।
চলো।
পুরো এনজয় হচ্ছে কিন্তু আজকে।
হ্যাঁ
তো জালের কাছে চলে আসছি, প্রকাশ ভাই জাল উঠাচ্ছে। এই জালের কোনো ভরসা নাই আমাকে।
ই নাই, এটা মানে ফেলাইয়ে থুইছিলাম যদি বাঁচতো।
দেখ একটা কাঁকড়া ওখানে যদি বাজে
ওই বড় একটা কাঁকড়া উনি গাড্ডা ছিল, ওইটা বাঁচলে ওই তো হবে।
হবে না,
হ্যাঁ আর লাগবে না।
লাগবে না কেন লাগবে। আর আজকে হাত টাত কাইটে টাইটে অবস্থা খারাপ।
ওখানে জাল ডুববে বইছিল,
দেখ পরে আছে নাকি, চলো।
হলি হলি অতিও পারে।
হ্যাঁ হইলেই দেখাই।
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, একসাথে দুটো।
এটা মাছ, কোরাল মাছ রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ
কাঁকড়া পড়ে গেছে।
জ্বলতেছিল রে ওটা। ছে
এইনি আছে কোথায়, আমার কামড় ঠামড় না দেয় মাছটা ছাড়াই আমি ছাড়াই গেলি
কি করছে মাস্টার অবস্থা দেখো। কাঁকড়া যদি পাইতামও তাও একটু তাও দুঃখ কম লাগতো।
হয়, সের জন্য এইটা জাল মাছ এখনো জেতা।
ওই যে বুটবুট করে
ওই হাত দিলেই এখন আমার দেবে খসাত করে।
মাছ জেতাটারে খাইয়ে ফেলাচ্ছে।
এখনো জেতা লড়ে,
ও কাঁকড়াই খাইছে না কিছু হবে না।
ভালো হলে ঠিকই দেবে,
হ্যাঁ কি করছে তাও যদি খাবি অল্প একটু জায়গা দিয়ে খা।
আমাকে জন্য একটু থুইতো।
তাও যদি করছে কি মাছটা গর্ত করে ফেলেছে এই জায়গা দিয়ে,
কোরাল বাজছে গেছে এমনি সেমনি।
পুরো মজা মেরে খাইছে কিন্তু না কাঁকড়ায়।
খুব মজা হয়েছে। আর একটা, তার মানে একটা কোরাল পড়ছে, আর জোড়াটা কই?
আচ্ছা আচ্ছা সামনের দিকে দেখ। এইখানে মাছ আর হয়নি, একটাই খালি কোরাল আর একটা কাঁকড়া হয়েছিল, দেখা দিয়ে চলে গেছে।
কাঁকড়াটা পাইলাম না। ঠিক আছে, কিছু করার নাই।
চলো এইবার সামনের দিকে চলো।
এইবার হাঁড়ি সামনে
তো আজকে আমাদের মাছ দেখাও দেই কতগুলো হইলো।
দেখো, আজকের মাছের ঢেরি লাগাই দিছি।
বাবা এই চিংড়ি মাছ যায়।
চিংড়ি মাছ সব আমরা ধরছি।
হ্যাঁ তোমরা দেখো।
হ্যাঁ তোমরাই ধরছো, আমরা ধরছি, আমরা পারি না ধরতে। কিরম ধরছি
এই যে কাঁকড়াই খাইছি,
হ্যাঁ
ই মা,
হয় যাই রে, বড় মাছ জেতা এখনো
মাছ জ্যান্ত কিন্তু
ই দেহ, এই কাঁকড়াগুলি এরকম অভদ্র কেন?
কয় অভদ্র কেন। এই আর একটা কোরাল।
কোরালের সাইজ কিন্তু মোটামুটি সেম না?
আজকে কেউ খাবা না।
দুইটা সেম।
কেন
না না আমরা খাই না।
ও কয় কেউ খাবা না, আমরা খাই না।
মাছ আছে কয়টা তাহলে? মানে টোটাল 6টা
1 2 3 4 5 6।
না? এইটা
ওই তো ছোটটাও আছে যে,
হ্যাঁ ওই যে ওইটাও তো মাছ, এইটা তাই এইটা মাছ না, এইটা মাছ না,
ওটা কেটে ধরছে ছোটোটা।
এই যে
ওই যেটা, এই যে ওটা।
তাই এই যে এইটা মাছ না, ওই দেখো।
এইভাবে সাজাই তো চলতে থাকবে।
হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, বৌদিরা তোমরা খাওয়া দেখি কিরম লাগছে তোমাকে মাছ ধরতে ইয়া।
চিংড়িও মোটামুটি অনেকই হয়েছে।
মজা
মজা মজা, কিন্তু না যে সময় জল শুকাবে সে সময় নিয়ে আসবা আবার।
হ্যাঁ
হ্যাঁ এই মেলা
পাওটাও কিরম কেমন খেলাইছে,
মেলা।
কাটছে দেখো, এইসব পুরো আছে।
ওইসব দেয়াই কোনো ফায়দা নেই।
জিরা ভাইরা গেছে।
তো বন্ধুরা আজকে তো মানে সারাদিনে অনেক এনজয় করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। এবার যাবো বাড়ির দিকে, শেষ করতেছি। যারাই চ্যানেল নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো।
আজকে বৌদিকে উপর কমেন্ট করবে,
তো টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমাকে উপরেই আজকের হবে।
আজকে বৌদিকে উপর কমেন্ট করবে।
বলো। তাই। আর এই যে টাটা।
টাটা। না।
টাটা।
তো ঠিক আছে, মাছটা উড়াইনি, বইটা নি হাঁড়ি।